আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি প্রবাসীদের ইকামা চেকিং প্রচুর বেড়েছে। দেখুন, যে নিয়ম মানলে ইকামা না থাকলেও পুলিশ আটক করবে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে চতুর্পাশে এখন চলছে পুলিশের ধরপাকড় অভিযান। স্পেশালি যে সকল প্রবাসীরা সৌদি আরবে অবৈধভাবে অবস্থান করছে তাদেরকে আটকের জন্যই এই অভিযান এখন আরও জোরদার করা হয়েছে। তবে অনেক সময় ইকামা থাকার পরেও অনেকে আটক হচ্ছে বলে জানা গিয়েছে। কারণ সৌদি পুলিশ ইকামা চেকিংয়ের সময় যদি আপনার ইকামা দেখাতে না পারেন তাহলে আইন অনুযায়ী সৌদি পুলিশ আপনাকে আটক করবে। পরবর্তীতে আপনি ইকামা দেখিয়ে মুক্তি হতে পারবেন। যে সকল প্রবাসীরা ইকামার সাথে রাখতে ভুলে যান তারা কিন্তু চাইলেই অবশ্য অবশ্যই ডিজিটাল ইকামা বানিয়ে মূল ইকামা সাথে না রেখেই পুলিশের হাতে আটক হওয়া থেকে রক্ষা পেতে পারেন। সৌদি আরবের জেনারেল ডিরেক্টর অফ পাসপোর্ট মানে জাওয়াজাত কর্তৃপক্ষ জানিয়েছে, প্রবাসীরা চাইলে আবশির অ্যাকাউন্টে থাকা প্রবাসীর রেসিডেন্ট পারমিট বা ইকামার ডিজিটাল কপি স্মার্টফোনে রাখতে পারবেন। শুধু ইকামা নয়, চাইলে আবশির অ্যাকাউন্টে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির ডকুমেন্টও রাখা যায়, যা পরবর্তীতে পুলিশের চেকিং বা যে কোনো প্রয়োজনে মোবাইল থেকে বের করলেই দেখালেই হয়। জাওয়াজাত থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া আছে, প্রবাসীদের পরিচয়পত্রের প্লাস্টিকের ডকুমেন্ট সাথে না রাখলেও হবে, শুধুমাত্র মোবাইলে থাকা ডিজিটাল আইডি কার্ড থাকলেই পুলিশ আপনাকে ধরবে না। তাই সৌদি আরবে বর্তমানে যেহেতু পুলিশের অভিযান চলছে, যে সকল প্রবাসীরা বাইরে কাজ করেন তারা অবশ্যই আবশির থেকে ডিজিটাল ইকামার কপি ডাউনলোড করে রাখুন। তাহলে ভুল করলেও যদি আপনি ইকামা সাথে না নিয়ে চলে যান এবং পুলিশের অভিযানের সময় আপনাকে চেকিং করা হয়, তাহলে মোবাইলে থাকা ডিজিটাল কপিটি দেখালেও আপনি ছাড়া পেয়ে যাবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, স্ক্রিনে লক্ষ্য করুন যে ডিজিটাল আইডি কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আইডি কার্ডটি আপনি আপনার মোবাইলে থাকা আবশির অ্যাপে ঢুকে সেখানেই পেয়ে যাবেন। এটি অবশ্যই ডাউনলোড করে রাখবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে যদি রাখেন সেক্ষেত্রে যখন পুলিশ আপনাকে চেকিং করবে এটি দেখালে পুলিশ আপনাকে ছেড়ে দিবে। আশা করছি আপনার প্রত্যেকে এই সিস্টেমটি ফলো করবেন। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।